হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আজকে আমি আমার ইউনিভার্সিটিতে এসেছিলাম, আমাদের প্রেজেন্টেশন ছিল। সো প্রেজেন্টেশন দিতে গিয়ে আমি অলওয়েজ একটা জিনিস লক্ষ্য করি যে আমাদের সবার মধ্যে প্রেজেন্টেশন একটা ফোবিয়া কাজ করে, যে সামনে এত মানুষজন থাকবে, কি বলবো, বা হেজিটেশন কাজ করে। কিন্তু আপনি যদি হেজিটেশনটা সাইডে রেখে আপনার প্রেজেন্টেশন স্কিলটাকে বাড়াতে পারেন, তাহলে এটা কিন্তু আপনার লাইফে অনেক অপরচুনিটি দুয়ার খুলে দিবে। আমি যদি আমার 2 বছরের এক্সপিরিয়েন্স থেকে বলি আমার ইউনিভার্সিটি লাইফে, তাহলে আমি আপনাকে বলবো যে আপনি ভয় পাবেন না। জাস্ট আপনার সামনে যারা আছে, আপনি যদি তাদের চোখে চোখ রাখতে না পারেন, আপনি আশেপাশের দেয়ালের দিকে তাকাবেন, তাকিয়ে আপনি আপনার প্রেজেন্টেশনটা কমপ্লিট করবেন একদম কনফিডেন্সের সাথে। অনেক সময় আমরা যেটা করি, আমরা হয়তো আমাদের যে প্রেজেন্টেশনটা দিচ্ছি সেটা যে টপিক, সেই টপিকের ব্যাপারে ভালো নলেজ রাখি না। আমরা টপিকটা ভালোভাবে নিজে আগে স্টাডি না করে ডিরেক্ট প্রেজেন্টেশন দিতে চলে আসি, সেটাও একটা প্রবলেম। আপনাকে আগে আপনার টপিকটা ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে। আপনি যখন আপনার টপিকের ব্যাপারে ভালোভাবে জানবেন, তখন কিন্তু আপনার কোনো হেজিটেশন বা কোনো ভয়, কোনো কিছুই কাজ করবে না। আপনি এসে কনফিডেন্টের সাথে প্রেজেন্টেশনটা কমপ্লিট করতে পারবেন। আর পাবলিক স্পিকিংয়ের একটা অনেক বড় মজা আছে। আপনি যখন পাবলিকলি অনেক সুন্দর করে কথা বলতে পারবেন বা মানুষের সাথে কমিউনিকেট করতে পারবেন, তখন মানুষজন আপনার সাথে কথা বলতে এগিয়ে আসবে। মানুষজন ভাববে, এই লোক তো অনেক কিছু জানে। সো ইউনিভার্সিটি লাইফে প্রেজেন্টেশন স্কিল অনেক বড় একটা স্কিল। আমি আশা করবো আপনারা প্রেজেন্টেশন স্কিল নিয়ে অনেক সিরিয়াস হবেন, ইভেন প্রেজেন্টেশন স্কিলটাকে সিরিয়াসলি নিয়ে লাইফে অনেক অপরচুনিটি গেইন করবেন। Thank you.